একটা প্রচলিত ধারণা আছে, ডিফেন্সিভ মিডফিল্ডারদের সবসময় ভারী দেহের অধিকারী হতে হয় ফিজিক্যালিটির জন্য, কিন্তু এই নিয়মের বাইরে ছিলেন সার্জিও বুস্কেটস। লম্বা পাতলা গড়নের হলেও তিনি মেসি রোনালদোর আমলের অন্যতম সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার। উনিশশো আটাশি সালের ষোলোই জুলাই স্পেনের সাবাডেলে জন্মগ্রহণ করেন বুস্কেটস। তার বাবা ছিলেন বার্সেলোনার একজন সাবেক গোলরক্ষক, তাই তার রক্তেই ফুটবল মিশেছিল। শৈশবেই যোগ দেন বার্সেলোনার বিশ্বসেরা একাডেমি লা মাসিয়ায়। এরপর বয়সভিত্তিক দলগুলোতে একে একে নিজেকে প্রমাণ করতে থাকেন। অবশেষে দুই হাজার আট সালে পেপ গার্দিওলার অধীনে বার্সেলোনার হয়ে তার অভিষেক হয়। অনেকেই তার সমালোচনা করছিল ফিজিক্যালি বিস্ট না হওয়ায়, কিন্তু নিজের খেলার জাদুতে তিনি সমালোচকদের মুখে কুলুপ এঁটে দেন। বুস্কেটসের খেলা অনেক সরল, সহজ, কিন্তু ফুটবলে এই সহজ খেলাটাই সবচেয়ে কঠিন। তিনি জানতেন কখন কোথায় পাস দিতে হয়, কিভাবে ম্যাচে নিয়ন্ত্রণ আনতে হয়। তার প্রখর ফুটবল বুদ্ধির কারণে প্রতিপক্ষের এক ধাপ আগে চিন্তা করতেন সর্বদা। বুস্কেটস সম্পর্কে স্পেনের বিশ্বকাপজয়ী কোচ ভিনসেন্ট দেল বস্কের একটি মন্তব্য ছিল এমন, if you watch the game you don't see Busquets, if you watch Busquets you see the whole game. Xavi, Iniesta, Messi, Busquets এদের নিয়েই বার্সেলোনার বিখ্যাত টিকিটাকা সিস্টেম তৈরি হয়েছিল। নিজের বার্সা ক্যারিয়ারে বুস্কেটস জিতেছেন নয়টি লা লিগা, তিনটি চ্যাম্পিয়ন্স লিগ, সাতটি কোপা দেল রে এবং আরও ডোমেস্টিক এবং ইউরোপিয়ান ট্রফি। বার্সা ক্যারিয়ারে মোট বত্রিশটি ট্রফি জিতেছেন এই স্প্যানিয়ার্ড। ক্লাবের পাশাপাশি জাতীয় দলের হয়েও সার্জিও বুস্কেটস ছিলেন অন্যতম। স্প্যানিশ জাতীয় দলের তার অভিষেক হয় দুই হাজার নয় সালে। ঠিক তার পরের বছরই স্পেন ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপ জয় করে। স্পেনের হয়ে দুই হাজার বারো ইউরো জিতেছেন সার্জিও বুস্কেটস। স্পেনের এই স্বর্ণযুগের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিলেন তিনি। খেলার গতি নিয়ন্ত্রণ, মাঝমাঠ পরিচালনা, ডিফেন্সের দায়িত্ব সামলানোর ভার তার উপরেই ছিল। ক্যারিয়ারের শেষ দিকে মেসি পরবর্তী বার্সেলোনার অধিনায়ক হয়ে ওঠেন বুস্কেটস। তার ক্যাপ্টেন্সি ছিল শান্ত এবং নিখুঁত। ঠান্ডা মাথায় দলকে নেতৃত্ব দিতেন। নেতৃত্বের ধরন শান্ত হলেও ছিল প্রভাবশালী। দু হাজার তেইশ সালে বার্সেলোনাকে অশ্রুসিক্ত বিদায় জানান বুস্কেটস। কাতালানের ক্লাবটির সাথে পনেরো বছরের যাত্রার ইতি ঘটে। তবে তার ক্যারিয়ারে কোনো অপূর্ণতা রেখে বিদায় নেননি। ক্লাব লেজেন্ড হিসেবে বিদায় জানিয়েছেন শৈশব থেকে তার বেড়ে ওঠা ক্লাব বার্সেলোনাকে। বার্সা ছাড়ার পর মেসির চেষ্টায় যোগ দেন আমেরিকান ক্লাব ইন্টার মিয়ামিতে। ইন্টার মিয়ামিতে গিয়েও জর্দি আলভা, লিও মেসি, লুই সুয়ারেজের সংস্পর্শে এক টুকরো বার্সেলোনার দেখা পেয়েছিল সার্জিও বুস্কেটস। ইন্টার মিয়ামির হয়েও তারা একত্রে জিতেছেন এমএলএস লিগ কাপ এবং সাপোর্টার্স শিল্ড। এখনও তার খেলার মধ্যেই সেই আগের বুস্কেটসকে কিছুটা হলেও খুঁজে পাওয়া যায়। সার্জিও বুস্কেটস এমন এক খেলোয়াড় যাকে গোল অ্যাসিস্ট দিয়ে আপনি বিবেচনা করতে পারবেন না। আজকের নিউ জেনারেশন মিডফিল্ডার মানেই ফিজিক্যালিটি, পাওয়ার, অ্যাসিস্ট এসব মনে হয়। তবে বুস্কেটসের খেলা থেকে আমরা বুঝতে পারি এগুলোর ঊর্ধ্বেও মিডফিল্ডারের দায়িত্ব আরও বড়। ফুটবল শুধু প্রতিভার নয়, বরং বুদ্ধিরও খেলা। আজকের বুস্কেটসই ফুটবল বুদ্ধির সবচেয়ে বড় জীবন্ত উদাহরণ। আজ সাঁইত্রিশ বছরে পা দিলেন এই স্প্যানিশ কিংবদন্তি। হয়তো খেলা আর খুব বেশি দিন চালিয়ে যাবেন না, শীঘ্রই বুটজোড়া তুলে রাখবেন, কিন্তু আজীবনই তিনি একজন স্পেন এবং বার্সা লেজেন্ড হয়ে থাকবেন।